I am your husband.
What?
কি? আপনি ওনার husband?
He is my wife.
না না,
আপনার হাজবেন্ড?
না না না, চিনি না আমি ওনাকে।
He is my wife.
বুঝলাম না, বের করেন না।
মানে আপনি সত্যি বলতেছেন উনি আপনার ওয়াইফ?
ইয়েস ইয়েস, বিলিভ করতে পারেন আপনি।
আপনার সাথে ওনার যায়?
কেন?
আপনার এজ দেখছেন আর ওনার এজ দেখছেন?
What is problem?
ওনার তো মনে হয় 16-17 বছর চলে, আর আপনার তো 60-70 বছর হয়ে গেছে।
16-17 হয় না এখনো, 14-15।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই।
কই দেখো না।
বুঝলাম না, গায়ে হাত দিয়েছেন কেন? আমি কি লোক ডাকবো? ইভটিজিং এর মামলা আপনারে দিব।
ওই আম্মা দেখেন কোনটা নেবেন।
তোর আম্মাকে? হ্যাঁ, বুঝলাম না, আপনাদের শোরুমে এরকম ভাবে জানলে আমি আসতামই না।
এ মিয়া, আপনি বুইড়া পাড়া, আপনি কেমনে এই ম্যাডামের ছেলে হন?
আপনার কি চুমা দিব?
এটা কি ধরনের আচরণ করতেছেন?
মানে রিসিট কাটলাম, এখন বলতেছেন প্রোডাক্ট রেখে দিতে, তা আগেই বলতেন। আমি তো আপনাকে জোর করে দিচ্ছি না, দিচ্ছি
না? আগে তো জানি না দুইটা 2600 টাকা আসবে।
কেন? আপনি কি এদিখানে আসেন? আপনি কি চোখে দেখেন না? এখানে আসেন।
হ্যাঁ বলেন।
এই যে এখানে কি লেখা আছে? এখানে রেট লেখা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেট লেখা আছে। তাহলে রেট লেখা থাকলে সেখানে তো আপনি তো দেখছেন চোখে।
ওই ঘোলা দেখি, চোখে একটু কম দেখি তো।
এটা খুলে ফেলান।
সমস্যা কি?
আরে দুইটা প্যান্ট 2600 টাকা।
তো কি হইছে, নিয়ে নাও।
আসো না কেন?
আসসালামু আলাইকুম।
আরে আসতেছি তো।
আসসালামু আলাইকুম। মুরব্বী, কিছু মনে করবেন না, আপনার মেয়ের জন্য কিছু নেই।
আম্মা ভিতরটায় চলেন, অনেক কালেকশন দেখতেছি।
তোরে কি আমি আমার আম্মা কইতে কইছি? আমার তোর আম্মার মতো লাগে? হ্যাঁ, তোরে বলছি না বাইরে বেরোলে আমার আম্মা ডাকবি না? হুম, আপি ডাকবি, আপি বল, আপি আপি বল, আপি বল, আপি বলতে বলো।
সি সি সি, নাউজুবিল্লাহ, আপনি আমার শাশুড়ি আম্মা। আব্বা, আম্মার কি মাথা খারাপ হয়ে গেছে?
শোনো, আপনি বলবা আর আমাকে বলবা ব্রো, ব্রো, not daddy.
কেন?
দেখছো কত মানুষ, কত মানুষ, তারা যদি দেখে আমি তোমার শাশুড়ি কি বলবে? যায় তোমার সাথে আমার।
আপনার মেয়েকে আমি বিয়ে করছি, তাহলে আপনি আমার শাশুড়ি হন না? আম্মা বলবো না সিস্টার বলবো কেন?
ওরেও বলছি আমার আপু ডাকতে।
কি বলে এগুলো আম্মা?
তোমরা কি পাগল হয়ে গেছো?
শোন
তুমি আর কথা বললো না।
শোন না, বড় বোন করে।
হ্যাঁ, বড় বোন কমো, আম্মুরে বড় বোন কমো আর আব্বুরে বড় ভাই কমো।
এক্সকিউজ মি আপি, আসেন ভিতরে আসেন। আপনারা কি সবাই একসঙ্গে?
না না, এদেরকে তো আমি চিনি না, চলেন।
ও আচ্ছা ঠিক আছে, আসেন।
এটা কি হলো? তোমার আব্বা আম্মার কি মাথার তার ছিঁড়ে গেছে? তোমার আম্মা বলতেছে আমাকে আমাকে আপনি বলবা, আর তোমার আব্বা বলতেছে আমাকে ব্রো বলবা, ব্রো। চিন্তা করে দেখছো একবার? হ্যাঁ, পাগল হয়ে গেছে এরা, নির্ঘাত পাগল হয়ে গেছে। আবার আমাদের চিনলই না।
আপনি আসেন, দেখেন এই যে অনেক জেন্টস কালেকশন আছে। কোনটা?
কই দেখো, পছন্দ করো।
Who are you? কে আপনি?
How strange.
বুঝলাম না, আপনাদের শোরুমে কাদেরকে ঢুকান?
I am your husband.
What?
কি আপনি ওনার husband?
Is my wife.
না না
আপনার হাজবেন্ড?
না না না, চিনি না আমি ওনাকে।
Is my wife.
বুঝলাম না, বের করেন না।
মানে আপনি সত্যি বলতেছেন উনি আপনার wife?
Yes yes, believe করতে পারেন আপনি।
আপনার সাথে ওনার যায়?
কেন?
আপনার এজ দেখছেন আর ওনার এজ দেখছেন?
What is problem?
ওনার তো মনে হয় 16-17 বছর চলে, আর আপনার তো 60-70 বছর হয়ে গেছে।
16-17 হয় না এখনো, 14-15।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই।
কই দেখো না।
বুঝলাম না, গায়ে হাত দিয়েছেন কেন? আমি কি লোক ডাকবো? ইভটিজিং এর মামলা আপনারে দিব।
ওই আম্মা দেখেন কোনটা নেবেন।
তোর আম্মা কি? হ্যাঁ বুঝলাম না, আপনাদের শোরুমে এরকম ভাবে জানলে আমি আসতামই না।
এ মিয়া, আপনি বুইড়া পাড়া, আপনি কেমনে এই ম্যাডামের ছেলে হন?
এই আপনি কিছু জানেন? হ্যাঁ, উনি আমার শাশুড়ি আম্মা, শাশুড়ি আম্মা।
আম্মু।
সি সি সি, আমি তোমার আম্মু? আমার তো কোনো বিয়েই হয় নাই।
কি?
হ্যাঁ।
আব্বু, আম্মু কি পাগল হয়ে গেছে?
কে আব্বু? এই বুড়া লোকটা।
আব্বা, আম্মা এগুলো কি বলতেছে?
কে তোর আব্বা? ব্রো বল, ব্রো।
আব্বু, আর আম্মুরে নিয়ে পাবনা থুই আসো।
দেখেন এরকম হলে না আমি আপনাদের শোরুমে আসতামই না, আমি চলেই যেতেছি।
যাও।
আরে ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, দাঁড়ান দাঁড়ান, আমি দেখতেছি বিষয়টা। যাবেন না, আপনার কি লাগবে আপনি দেখুন না। আর আপনারা কি শুরু করছেন?
আচ্ছা সুইটি, তুমি চয়েস করো না।
সুইটি মানে? কে সুইটি?
তুমি?
আমার নাম জ্যোতি। আচ্ছা আপনারা কে বা কারা চিনি না তো, আমার ডিস্টার্ব করেন না, আমার কেনাকাটা করতে দেন। হ্যাঁ একটু সাইড দেন।
হ্যাঁ, সবাই যে যার মতো কেনাকাটা করে।
আবার ধরছেন কেন?
শোনো।
আব্বা আমি একটা জিনিস বুঝতেছি না, আপনি কেন বলতেছেন? আমি
কে আব্বা? I am bro, this is too much. কে এটা?
একটু পরে তুমিও বইলো তুমি আমাকে চেনো না, তোমাকে আপনি বলতে হবে।
চুপ করো তো তুমি। আমি বাসি না আমার পেড়া, উনি এসে ডঙ্গের ঠেলায়।
আচ্ছা আপনারা দোকানের ভিতরে ঝামেলা না করে কি লাগবে আপনারা দেখুন না স্যার।
আপনি কিন্তু ঠিকই বলছেন, আপনাকে কিন্তু বিউটিফুল লাগতেছে।
Thank you sir. আপনি দেখেন না কি লাগবে, আমাদের অনেক কালেকশন আছে।
আপনি একটা চয়েস করে দেন না আমাকে, আপনার রুচি নিশ্চয়ই খুব সুন্দর হবে, ভালো হবে। দেখেন।
কিছু লাগবে?
জি, এই আমার পছন্দের মানুষকে না এটা অনেক ভালো লাগবে, এটা দিবেন। তারপরে এই যে এই শার্টটা দিবেন, এই ব্ল্যাকটাও দিবেন, এইটাও দিবেন।
ঠিক আছে, এই চারটা না?
হ্যাঁ না আরো দেখতেছি। হ্যাঁ
দেখেন।
এইটাও দিয়েন।
এটার প্রাইস কিন্তু 1650 টাকা।
সমস্যা নাই, আপনি টাকা নিয়ে চিন্তা করবেন না, টাকা নিয়ে আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এগুলি প্যাক করে দাও। ওই পাশে আরো কালেকশন আছে দেখেন।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, পাগল ছাগলের লগে কথা কয়ে লাভ নেই, নিজের কেনাকাটা।
স্যার দেখেন
হুম,
কোনটা ভালো লাগে দেখেন। কি দেখতেছেন এরকম করে?
আপনার লোকের তো না খুব fine, so nice looking.
Thank you.
আচ্ছা ঠিক আছে, এই আমাকে 3-4টা প্যান্ট দেন। আর এক্সকিউজ মি, শর্ট প্যান্ট নাই?
আছে, থাকবে না কেন?
দেওয়া যাবে? আপনি একটু পছন্দ করে দেন না আমাকে কয়েকটা
স্যার এগুলো বিল করে দেন।
ওনার না?
জি।
ঠিক আছে, তুমি ওই পাশটা দেখো।
আচ্ছা
একটু তাড়াতাড়ি। হ্যাঁ, কত আসছে টোটাল?
আপনার 9200 টাকা।
কত?
9200 টাকা।
9200 টাকা। এত টাকা আসছে কেন? আমি তো বেশি কিছু নিই না, আমি তো মাত্র 4টে জিনিস নিচ্ছি।
এগুলি রেট তো 2000 টাকার উপরে।
তাতে কি হয়েছে, ডিসকাউন্ট দেন।
আচ্ছা, 8600 টাকা।
প্লিজ। বিলটা একটু করেন।
জি ম্যাডাম, পেমেন্টটা দেন।
না আসলে ভাইয়া রাইখে দেন, অন্য সময় এসে নিয়ে যাবো আমি। হ্যাঁ
কি বলতেছেন? মানে রিসিপ্ট কাটলাম, এখন বলতেছেন অন্য সময় নিয়ে দেবেন।
না, আপনার বিলটা একটু বেশি হয়ে গেছে তো, আমি তো অত টাকা নিয়ে আসি নাই।
আমার এই দুইটা প্যাক করেন। জি, একটু লাইনে দাঁড়ান। হ্যালো, এক্সকিউজ মি, এই পেমেন্টটা দেন।
হ্যাঁ জামাই শুনছো,
সরি,
পেমেন্টটা করে দাও।
who are you?
জামাই
কে আপনি? আপনি
আমি তোমার শাশুড়ি।
মুরব্বী, আপনার 7650 টাকা দেন।
আমার শাশুড়ি?
কত?
7650 টাকা।
কি বলেন?
যেটা রেট আসছে সেটা আমাদের তো ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস হলো, দামটা মানে একটু রিজনেবল করেন প্লিজ।
কোথাও তো লেখা নাই যে ফিক্সড প্রাইস।
সরি, আপনি কে?
এক্সকিউজ মি ভাইয়া, আমার ওইটা একটু প্যাক করে দিবেন?
আমি তোমার বউ।
আপনার হচ্ছে 2600 টাকা দেন, আমি বিলটা করতেছি, দেন।
হ্যাঁ 2600 না?
জি ভাইয়া, আপনি একটু এদিকে যাবেন?
হ্যাঁ ঠিক। এক্সকিউজ মি ব্রাদার, এটার দাম 2650 টাকা।
হ্যাঁ, 2 পিস 2650 টাকা।
এই ব্রাদার আসলে হচ্ছে কি, এগুলো রাখেন, দেখে গেলাম শোরুমে অনেক সুন্দর সুন্দর কালেকশন উঠেছেন। আসবো আবার আরেকদিন। হ্যাঁ আসি।
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, মজা করতেছেন?
মজা করবো মানে?
মজাই তো করতেছেন।
আমি মজা করতেছি?
হ্যাঁ,
আমাকে দেখলে কিরকম মনে হয়?
এক্সকিউজ মি, পেমেন্টটা করেন।
আমি তাহলে আসি ভাইয়া, অন্য একদিন নিয়ে যাব।
বুঝলাম না
মানে ওই যে আসলে আমি আসলে হাঁটতে হাঁটতে আসছিলাম তো, তাই ঢুকলাম আর কি। তো
মুরব্বী, পেমেন্টটা দেন।
একটু দেরি হবে, কারণ আমার ওই পার্সটা আছে না, গাড়িতে রেখে আসছি, ড্রাইভার আবার একটু।
কিন্তু আপনি তো মান রিসিট কার্ড কেটে ফেলছি।
Okay okay, that's all, no problem.
হ্যাঁ
You are waiting for me. Okay.
আপনি ওই একটা কাজ করেন, রেখে দেন, আমি এসে নিয়ে যাব। আসতেছি 5-10 মিনিট।
পেমেন্টটা করেন।
ঠিক আছে ব্রাদার আসি।
এই যে একবারে দোকানে যখন ঢুকছেন না, খুব বাপসাপ নিয়ে ঢুকছেন। একজন শাশুড়ি ওনারে আপি বলতে বলে, আপনার শ্বশুর, হ্যাঁ উনি আপনাকে বলতেছে ব্রো বলতে, আবার উনি ওনার মেয়েরে বলতেছে আপি বলো, আমরা এখন বাইরে আছি। হ্যাঁ, বাপ সাপ কি, বাবা রে বাবা, মনে হয় কি কি গোয়ালঘর থেকে ছুটে টুটে আসছেন নাকি?
ল্যাঙ্গুয়েজটা ঠিক করেন আপনার।
ল্যাঙ্গুয়েজ ঠিকই আছে। পেমেন্টটা করেন 2650 টাকা, মানে রিসিপ্ট কাটছি, টাকাটা দেন।
না আসলে ওই যে আমি ফোন দিছি, ওই আমি এটিএম কার্ড নিয়ে আসতে বলছি, কিন্তু ওই ধারে কাছে তো এটিএম বুথ নেই, এর জন্য টাকাটা আমি দিতে পারবো না।
আমাদের এখানে পস মেশিন আছে,
ও আমার এটিএম কার্ডের পিন নাম্বার আমি ভুলে গেছি।
এই এই শুনছো, আসো, চলে যাবো এখন আমরা।
পেমেন্ট করেন। এই যে মানে রিসিপ্ট কাটছি, টাকাটা দেন।
জি আরে মানে রিসিট কার্ডটা রাখেন আপনার কাছে, আপনার জিনিসটা আমি প্রোডাক্ট নেইনি।
এদিক এদিক চাপেন না,
বুঝলাম না, আপনি গায়ে হাত দেন কেন? গায়ে হাত দিয়ে কথা বলতেছে,
আপনার কি চুমা দিব?
এটা কি ধরনের আচরণ করতেছে?
মানে রিসিপ্ট কাটলাম, এখন বলতেছেন প্রোডাক্ট রেখে দিতে, তা আগেই বলতেন। আমি তো আপনাকে জোর করে দিচ্ছি না, দিচ্ছি
না আগে তো জানি না দুইটা 2600 টাকা আসবে।
কেন? আপনি কি এদিখানে আসেন? আপনি কি চোখে দেখেন না? এখানে আসেন, এই যে এখানে কি লেখা আছে?
হ্যাঁ বলেন।
এখানে রেট লেখা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেট লেখা আছে, তাহলে রেট লেখা থাকলে সেখানে তো আপনি তো দেখছেন চোখে।
ওই ঘোলা দেখি, চোখে একটু কম দেখি তো।
এটা খুলে ফেলান।
সমস্যা কি?
আরে দুইটা প্যান্ট 2600 টাকা।
তো কি হইছে, নিয়ে নাও।
হ্যালো, পেমেন্টটা করেন।
আচ্ছা ঠিক আছে, আমি টাকাটা নিয়ে আসি।
আম্মু
আচ্ছা ঠিক আছে, শোনো তুমি এই পেমেন্ট করো, আমি আসতেছি।
আমি পেমেন্ট করবো মানে?
হ্যাঁ আমি এই যে বুঝতে পারছি তো,
ওটা বাসায় যেয়ে করবা, টাকা দাও।
হ্যাঁ, আমার একটু কাজ আছে।
যে আপনি একটা কাজ করতে পারেন, আপনি ড্রেসগুলো আমাদের এখন দিয়ে দিতে পারেন, পরবর্তীতে সে টাকা দিয়ে দিতে পারি আমরা।
আপনিও কি বিয়ে বসার সময় কি এরকম বাকিতে বিয়ে বসছিলেন?
না আসলে আমার তো টাকা লাগে না।
টাকা লাগা নাই। হ্যালো, এই যে ব্রো,
তোমারে ডাকে, তোমারে ডাকে।
হুম, আমাকে?
জি 7650 টাকা দেন।
জি
7650 টাকা।
জি, 4300।
4000 না, 7000।
কি করলো?
7000।
শোনো, তুমি বলো যে আমার একটু কানে সমস্যা আছে।
আপনার কানে সমস্যা নেই এটা আমি জানি। প্রথমে যখন ঢুকছেন না, আমি ওই যে ক্যাশ কাউন্টারে দাঁড়ায় দাঁড়ায় সব দেখছি।
আচ্ছা তুমি কথা বলো, আমি একটু আসতেছি।
হ্যালো, মানি রিসিট কাটার পরে যদি
আচ্ছা আমি দেখি গাড়ির
আসলে ভাইয়া আমি সবসময় নিচে থাকি তো, আপনাদের শোরুমে না অনেক গরম।
ড্রাইভারটা আসছে কিনা দেখি।
মানি রিসিট কাটার পরে যদি বলেন যে পরে নিব, বিষয়টা কেমন হয় না?
আপনি আমাদের না জিজ্ঞাসা করে মানি রিসিপ্ট কেন কাটছেন?
এক্সট্রিমলি সরি।
এই
জি ভাই বলেন। ওই যে আমরা অন্য কিছু ড্রেস দেখতেছি আমার ওয়াইফের জন্য আর কি।
ব্রো এখানে আসেন, এখানে আসেন, এখানে।
বুঝলাম না আপনি এরকম করতেছেন, মনে হয় আমরা চোর।
বাধ্য করতেছেন, বাধ্য করতেছেন।
আপনি এরকম করতেছেন কেন? কিসের বাধ্য করতেছি?
দিয়ে দাও টাকা,
মানি রিসিট কাটছেন কেন?
আপনি দিয়ে দেন, আপনার প্রোডাক্টটা নেন আপনি।
আমারটা আমি নেবো, তোমারটা তুমি দিয়ে দাও।
হ্যাঁ আমারটা আমি নেই না সেটা আমার ব্যাপার।
আচ্ছা বোঝো তাহলে।
আপনারা মার্কেটে এসে কেন যে এরকম করেন বুঝি না।
তোমরা কি শুরু করলে? আমি একটা মেয়ে মানুষ দেখছি নাই নিতে পারি, উনি আমাকে ছাড় দিবেন আমি চলে যাবো, তোমরা কি করলা না করলা?
এই যে, এই যে এখানে আসেন, কিছু মনে করেন না।
জি
পোশাক আশাক তো দেখ কেমন হয়েছে, ভদ্র ফ্যামিলির
জি, আমি আসলে ভদ্র ফ্যামিলির ছেলে।
মনে হচ্ছে, কি অনেক পয়সার মালিক।
হ্যাঁ মোটামুটি আর কি।
পকেটে কি টাকা টুকু আছে?
ওই আসলে কি আসার সময় কি ভুলে গতকালকের প্যান্টটা পরি নাই তো, এই পরিষ্কার একটা প্যান্ট পরে আসছি, কোনো টাকাই আনি নাই আমি। তাই না? তাই না? বলো বলো, হ্যাঁ বলো না কেন?
যেভাবে সে ভাব দেখাইছেন, আমি তো মনে করছি যে বিলিনিয়ার।
অনেক মানুষজন ভাইয়া একটু আসতে বলেন কথা। হ্যাঁ
এখন তো পয়সা নিয়ে হইতে পারে নাই।
আছে কিন্তু আমাদের কম বেশ,
যারা পয়সা না, এক পকেটে এরকম টাকা থাকে।
আমারও আছে,
দেখেন
আমারও আছে পকেটে আমার মনে হয়।
আছে তো আমি বললাম না, এই যে আছে।
50 টাকা
এই
একটা একটা শপিং মলে আসছেন, চাইলে কিন্তু খারাপ ব্যবহার করতে পারি।
আসলে।
না, আপনাকে দেখে আর দাঁড়িয়ালা মানুষ তো মনে হচ্ছে ভালো, আপনি ভদ্র আন্তরিক।
যদি যদি ফুটপাত হইতো না, কানের নিচে কইসা দিয়ে থাপ্পড় দিতাম আপনার।
হ্যাঁ ও ওইরকমই, ও চর খাওয়ারই কাজ করে সবসময়।
আর সেই কাজটা আপনিও করছেন। আপনার তো আগে আর কিছু বলতে চাই না।
ওনারা আসলে কোনো আন্তরিক না।
শোরুমে ঢুকেন ভালো কথা, কিন্তু কখনো কাউরে দিয়ে মানি রিসিট কাটায় না।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো।
হ্যাঁ Thank you, আর কোনোদিন করবো না।
হ্যাঁ
আর এখানে কোনো শোরুমে ভুল করে ঢুকেন না। আমি তো ভদ্র দেখা কিছু বলতেছি না, একটু হয়তো আমার একটু মানে সমস্যাটা সমাধান করতে একটু সময় লাগবে।
জি
কিন্তু অন্য শোরুম হইলে কাপড়ও খুলে ফেলতে পারে।
জি জি, আসো আসো আসো।
বেরোন।
ওনারা কিন্তু আমাদের সম্মানই করছে বলো,
আপনারা যেখানে যান না সেখানে ভেজাল করেন প্রত্যেকটা মুহূর্তে।
ওনারা কিছু বলে নাই কিন্তু।
হ্যাঁ আসেন আপি, আপনি আসেন।